তো আমরা অনেকেই বাড়িতেই লকুনদানা বা বাতাসা, গুজিয়া, যে ছোট ছোট প্রসাদ হয় সেটা মানে আমাদের বাড়ির ভগবানকে আমরা দিয়ে থাকি একটা ছোট্ট প্লেটে করে, একটা ছোট প্লেট আর গ্লাসে করে আমরা দিয়ে থাকি। তো অনেকেই দেয়, ছোটো থেকে আমি দেখে এসেছি, আমাদের আশেপাশে আমার বন্ধুবান্ধব অনেকেই দিত, তখন তত আমি জানতাম না। তো এখন আমি যতটুকু জানি তোমাদের সাথে ততটুকু শেয়ার করছি। তো তোমরা ভগবানকে শুধু তুলসীপত্রই দাও, তুলসীপত্র আর জল দাও। স্নান করার পর তুলসী মহারানীকে জল দান করো, ভগবানের চরণে চন্দন দাও, তুলসী দাও, ভগবান সেটাতেই সন্তুষ্ট হবে। তো ভগবানকে ওই ছোটো ছোটো লকুনদানা চারটে কি দুটো ওইভাবে দিও না, কারণ আমরা কি ওই ছোটো ছোটো লকুনদানাটা খাই? ভগবান হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমরা ছোটো ছোটো লকুনদানা দেবো বলো? এটা কি সম্ভব? এটা একটা শুনতেও কেমন লাগে, দেখতেও কেমন লাগে না? মানে ভগবানকে আমরা আবার কী দেবো? তো আমরা ভক্তি সহকারে যদি একটা তুলসী পাতা দিই, ভগবান সেটাতে খুশি হবে। তো ছোটো ছোটো লকুনদানা দিয়ে ভগবানকে অপমান করার কোনো দরকার নেই। তো যারা যারা লকুনদানা দিচ্ছ, প্লিজ।